জানেন কি, নীল বিদ্রোহের অনেক আগে নীলকরদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন একজন বাঙালি। তিনি বিশ্বনাথ বাবু, বা ব্রিটিশ শাসকদের ভাষায় বিশে ডাকাত। জিজ্ঞাসার আজকের ভিডিওতে আমরা জানব তার ইতিহাস। নদিয়ার ফুলিয়া গ্রামের এক সাধারণ কৃষক পরিবারে জন্ম হয় বিশ্বনাথের। বাবা নীলকরদের জন্য নীল চাষ করতেন। হাড় মাংস এক করা পরিশ্রমের ফল হিসেবে মিলত নামে মাত্র মজুরি আর অত্যাচার। একদিন প্রতিবাদ করার ফল হিসেবে নীলকরদের হাতে প্রাণ দিতে হয় বিশ্বনাথের বাবাকে। তার বয়স তখন মাত্র বারো বছর। বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে লাঠিয়ালদের কাছে প্রশিক্ষণ নেয় বিশ্বনাথ। সে ছিল শক্তিশালী, সাহসী আর বুদ্ধিমান। গোপনে সে তার বাহিনী গড়ে তোলে। তারপর যখনই নীলকররা গরিব কৃষকদের উপর অত্যাচার করত, তখনই প্রতিবাদ করেন বিশ্বনাথ। একে একে ধ্বংস করে অনেক নীলকরদের আস্তানা। পরবর্তীতে অত্যাচারী জমিদারদের বিরুদ্ধেও সোচ্চার হয়ে ওঠেন তিনি। তবে তার লুটপাট করা ধন সম্পদ তিনি বিলিয়ে দিতেন গরিব ও অভাবীদের মাঝে। তাই সবাই তাকে ভালোবেসে ডাকত বিশ্বনাথ বাবু। তবে ইংরেজদের কাছে সে ছিল ভয়ঙ্কর বিশে ডাকাত। একদিন সে আক্রমণ করে ইংরেজ সাহেব স্যামুয়েল ফ্রেডির কুঠি। বিশ্বনাথ কুঠি জ্বালিয়ে দেয়, সবাইকে বন্দি করে। কিন্তু সবার নিষেধ সত্ত্বেও সে জীবন্ত ছেড়ে দেয় ফ্রেডিকে। কিন্তু এটি ছিল তার সবচেয়ে বড় ভুল। ফ্রেডি পরে তার বিরুদ্ধে ইংরেজদের আগ্রাসন বাড়িয়ে দেয়। তবে ইংরেজদের তাকে ধরতে কম বেগ পেতে হয়নি। বিশ্বনাথের আস্তানা ছিল গভীর জঙ্গলে, আর সাধারণ মানুষদের জন্য তিনি ছিলেন দেবতা। তবে ইংরেজরা পুরস্কার ঘোষণা করলে পাল্টে যায় সব। বিশ্বনাথের নিজের পালিত পুত্রই তাকে ধরিয়ে দেয় পুরস্কারের লোভে। রাতের আধারে ইংরেজরা ঘিরে ফেলে তার আস্তানা। বিশ্বনাথ চাইলে যুদ্ধ করতে পারত, তবে সঙ্গীদের বাঁচাতে সে নিজে এসে ধরা দেয়। ডাকাতি, লুটপাট আর বিদ্রোহী কর্মকাণ্ডের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয় বিশ্বনাথকে। এখানেই শেষ নয়, উদাহরণ সেট করার জন্য লোহার খাঁচায় ঝুলিয়ে রাখা হয় বিশ্বনাথের লাশ। বিশ্বনাথের মা কঙ্কালটুকু চাইলে তাও দেয়নি সভ্যতার চূড়ায় থাকা ব্রিটিশ প্রশাসন। এটি ছিল বিশে ডাকাতের গল্প। এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনার যে কোনো প্রশ্ন লিখতে পারেন কমেন্টে, আমরা ভিডিওতে উত্তর দেব সরাসরি।